আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেনের অন্যতম দেশ ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসার বর্তমান সময়টাতে বিশাল সুযোগ এবং যাওয়ার একটা সহজ ওয়ে বের হয়েছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে আসলে আমাদের মাঝখান থেকে কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু এই জাগ্রেব অর্থাৎ ক্রোয়েশিয়ার রাজধানীতে কিন্তু আসলে যাওয়ার জন্য অনেকেই খুব পায়তারা করছিলেন ওয়ার্ক পারমিট ভিসার মধ্য দিয়ে লাস্ট তিন থেকে চার বছর। হয়তো অনেকেই আছে এর মাঝখান থেকে ইন্ডিয়া ভিএফএস গ্লোবাল বা দিল্লিতে এম্বাসি ফেস করে কিন্তু আসলে যাওয়ার সুযোগ হয়েছে। কিন্তু এখন আমরা আজকের যে আলোচনাটা আমরা করব সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়াতে কিন্তু আপনি ওয়ার্ক পারমিটের চাইতে অল্প সময়ে অল্প টাকার মধ্য দিয়ে আপনি কিন্তু যেতে পারেন একটা ভিজিটর ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে। বন্ধুরা, আমরা জানি যে ক্রোয়েশিয়া কিন্তু আসলে সেনজেন হয়েছে খুব বেশি দিন হয়নি, তবে সেনজেন হওয়ার পূর্বে যাওয়ার যে মানে প্রক্রিয়াটা ছিল সেটা মোটামুটি ইজি ছিল, কিন্তু সেনজেন হওয়ার পরে কিন্তু আর্থিক রেট বেড়ে গেছে। যারা আসলে এই ধরনের কাজগুলো করতেন তারা কিন্তু অনেকের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছেন। কিন্তু সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমি বলবো যে বর্তমান সময়টাতে একদমই অল্প টাকার মধ্য দিয়ে আপনি চাইলে পৌঁছতে পারেন আপনার সেই কাঙ্ক্ষিত জায়গা ক্রোয়েশিয়া। একটা ব্যাপার জেনে রাখা সকলের জন্য ভালো, এই ক্রোয়েশিয়ার ভিসাটা দিয়ে আপনি চাইলে সেনজেনের পুরো এরিয়াটা আপনি ঘুরে দেন আবার বাংলাদেশে আসতে পারবেন। বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়াতে জমা দেওয়ার একটা পদ্ধতি অলরেডি তৈরি হয়ে আছে। তো বন্ধুরা, আমি বলবো যে যারা সেনজেনের ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড এই সমস্ত এরিয়াতে ভিসার জন্য বারবার ট্রাই করেছিলেন বাট আমরা পাননি, কিন্তু নতুনভাবে আপনি একটু ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ এখন বর্তমান সময়টাতে নতুনভাবে যেহেতু প্রজেক্ট চালু হয়েছে সেই ক্ষেত্রে এখন দুর্দান্ত একটা ভিসা রেশিওর মধ্য দিয়ে পার হচ্ছে কিন্তু Croatian visitor visa. Croatia visitor visa পেতে গেলে আপনাকে কিন্তু অ্যানাদার কান্ট্রির ভিজিটর ভিসা পেতে গেলে যেই ধরনের পেপারসগুলো প্রয়োজন হবে ঠিক সেম লাইক ওরকম পেপারে কিন্তু আপনার প্রয়োজন হবে। এখানে আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার ট্রেড টিন ট্যাক্স, আপনার ফ্যামিলি ইনফরমেশন, অ্যাসেট ভ্যালুয়েশন, হ্যাঁ এই সমস্ত পেপারসের মধ্য দিয়ে কিন্তু আপনি চাইলে ক্রোয়েশিয়ার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, আপনাদের মাঝখান থেকে যারা জবে আছেন বা অ্যানাদার পেশায় আছেন, আপনারা স্ব স্ব পেশার যে ডকুমেন্টসগুলো আছে এগুলো দিয়ে সাবমিট করলে কিন্তু আপনি পেয়ে যেতে পারবেন ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসা। কারণটা হচ্ছে যে ক্রোয়েশিয়া নিয়ে আমি, আপনারা জানেন যে আমি আসলে ওয়ার্ক পারমিটের নিয়ে প্রচুর কথা বলেছিলাম এক সময় visa information dot com triple three ওই চ্যানেলটিতে। তো যাই হোক বন্ধুরা, সেখান থেকে কিন্তু আসলে ক্রোয়েশিয়া যাওয়ার আগ্রহটা অনেকের মধ্যে আমি তৈরি করেছিলাম, যদিও ওয়ার্ক পারমিট নিয়ে কখনো আমার কাজ করা হয়নি। তো আমি এখন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব যে আপনারা অ্যানাদার সাইট, যে অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই আমি একটু ইতালিতে যাব, আপনি আমার কাজটা একটু করে দেন, বা আমি একটু স্পেন যাব। ভাই আপনি যেখানে যান সেটা আপনার পার্সোনাল ম্যাটার, বাট আপনি ফার্স্ট এন্ট্রিটাকে আপনি চয়েস করে নেন। তো বর্তমান সময়টাতে লোভনীয় একটা ফার্স্ট এন্ট্রি নাম হচ্ছে ক্রোয়েশিয়া। এই ক্রোয়েশিয়াতে যদি আপনি যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি চাইলে ওখান থেকে আপনি খুব ইজিলি আপনি বাই রোডে যান, বাই এয়ারে যান, আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত জায়গা ইতালিতেও যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি আসলে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কখনো কাজ করিনি। বর্তমান সময়টাতে ভিজিটর ভিসা নিয়ে আমরা কাজ করা স্টার্ট করেছি। যদি আপনি ক্রোয়েশিয়া ভিজিট ভিসায় ঠিক অল্প টাইমের ভিতরে অর্থাৎ এক মাসের ভিতরে ক্রোয়েশিয়া পৌঁছাতে চান তাহলে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে আপনি কল করে যোগাযোগ করতে পারবেন। এবং কি অন্যথায় যদি মনে করেন যে ক্রোয়েশিয়া সংক্রান্ত বিষয় নিয়ে আরো ডিটেলস আলাপ করবেন, আপনারা ফাইল প্রসেস করাবেন, আপনার ডকুমেন্টস সাপোর্ট নেবেন অথবা আপনার ইনভাইটেশন প্রয়োজন, এই রিলেটেড কোনো কিছু প্রয়োজন বোধ করলে ডেসক্রিপশন বক্সে আমাদের Office Address দেওয়া থাকবে, সরাসরি চাইলে আমাদের সাথে এসে কথা বলতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।